ফের পুলিশের জালে দুই বাংলাদেশি, bagdah থেকে ধৃত দুই বাংলাদেশি মহিলা। আরো একবার আপনাদের জানাই, ফের পুলিশের জালে দুই বাংলাদেশি, bagdah থেকে ধৃত দুই বাংলাদেশি মহিলা। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনিরুদ্ধ। অনিরুদ্ধ, ধৃতরা কোথাকার বাসিন্দা, কি জানা যাচ্ছে?
দেখো জুনেলা, তোমাকে জানিয়ে রাখি যে আজ আজ আবারও দুই বাংলাদেশিকে গ্রেপ্তার করলো bagdah থানার পুলিশ। ধৃতরা মা মাথাভাঙা এলাকা থেকে আটক হয়েছিল। আজ সকালবেলায় গোপন সূত্রে খবর পেয়ে bagdah থানার পুলিশ মাথাভাঙা এলাকা থেকে এই দুই মহিলাকে আটক করে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে তাদের বাড়ি Bangladesh এর যশোর জেলায়। তারা ভারতে প্রবেশ করেছিল চোরাপথে এবং কয়েক মাস আগে প্রবেশ করে তারা ভিন রাজ্যে পরিচারিকার কাজ করত। আজ Bangladesh এ ফেরত যাওয়ার জন্যই তারা bagdah য় এসেছিল এবং তাদেরকে পরবর্তীতে গ্রেপ্তার করে bagdah থানার পুলিশ এবং আজ ধৃত দুই মহিলাকে বনগাঁ মহকুমা আদালতে পাঠাচ্ছে bagdah থানার পুলিশ।
ঠিক, ধন্যবাদ।
জুনেলা।
ডিজিটাল অ্যারেস্ট, সাইবার প্রতারণার নয়া ফাঁদ, আর সেই ফাঁদে পড়েই নদিয়ার এক বাসিন্দা কোটি টাকা খুইয়েছেন। এই ঘটনায় রানাঘাট সাইবার ক্রাইম ব্রাঞ্চের জালে তেরো। তদন্তকারীদের দাবি, বিদেশ থেকে এই প্রতারণা চক্র চালানো হচ্ছে।
সাবধান, কখনো সোশ্যাল মিডিয়া অ্যাডস বা অজানা গ্রুপ থেকে ইনভেস্টমেন্ট টিপস নেবেন না। এটা সাইবার অপরাধীদের জাল হতে পারে, যা আপনার জমানো পুঁজি শেষ করে দিতে পারে। এরকম যে কোনো report national cyber helpline one nine three জিরোতে অবিলম্বে জানান। গৃহ মন্ত্রণালয় দ্বারা প্রচারিত।
এই প্রচারও কাজে আসছে না, শিকড় ছড়াচ্ছে ডিজিটাল অ্যারেস্ট, প্রতারণার নতুন ফাঁদ। সম্প্রতি এই ফাঁদেই পা দেন নদিয়ার এক বাসিন্দা, যার জেরে তার কোটি টাকা হাওয়া। প্রতারিত ওই ব্যক্তি জানিয়েছেন, গত অক্টোবরে তার মোবাইল ফোনে হোয়াটসঅ্যাপ কল করেন এক অপরিচিত। নিজেকে মুম্বাই পুলিশের অফিসার বলে পরিচয় দেন। নদিয়ার ব্যক্তিকে বলেন তার বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারির অভিযোগ রয়েছে, তাই তাকে ডিজিটাল অ্যারেস্ট করা হবে। এই ভয় দেখিয়ে কয়েক দফায় প্রায় এক কোটি টাকা হাতিয়ে নেওয়া হয় বলে অভিযোগ। এতগুলো টাকা চলে যাওয়ার পর ওই ব্যক্তি বুঝতে পারেন তিনি প্রতারণার খপ্পরে পড়েছেন। এরপরই নভেম্বরে রানাঘাট সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেন।
ভিকটিম যে কমপ্লেনেন্ট ছিলেন উনি অভিযোগ জানালেন যে ওনার এক কোটি টাকা সাইবার ফ্রডের মাধ্যমে উনি হারিয়ে ফেলেছেন। পুলিশের ভয় দেখিয়ে যে নতুন একটা পদ্ধতি সাইবার ফ্রডের পদ্ধতি হয়েছে যাকে বলছে ডিজিটাল অ্যারেস্ট। ডিজিটাল অ্যারেস্টের পদ্ধতি দিয়ে ওনার থেকে ওয়ান কোটি টাকা ফ্রড করে করা হলো।
তদন্তে নেমে একটি দল গঠন করে রানাঘাট পুলিশ জেলা। যে অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা হয়েছে সেই সূত্র ধরে তল্লাশি শুরু হয়।
মহারাষ্ট্র, হরিয়ানা, গুজরাট এবং রাজস্থানে যান তদন্তকারীরা। একত্রিশ দিন ধরে চলে অভিযান। তদন্তকারীদের জালে ধরা পড়েছে তেরো জন। বাজেয়াপ্ত করা হয়েছে মোবাইল ফোন, ব্যাংকের পাসবুক, চেক বই, প্যান কার্ড সহ একাধিক নথি। একশোটি অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। তদন্তকারীদের দাবি, এই প্রতারণা চক্র অপারেট করা হচ্ছে বিদেশ থেকে।
The origination of this crime is outside India. Originate হয়েছে দুবাই বা কম্বোডিয়া থেকে। এখন অবধি আমরা চার লাখ টাকা সিজ করতে পেরেছি। Total more than hundred accounts যে আমরা ফ্রিজ করেছি। সাতজন আছে মহারাষ্ট্র, তিনজন আছে হরিয়ানা, তিনজন আছে গুজরাট।
নদিয়া থেকে রঞ্জিত সরকার, news eighteen Bangla.